আসসালামু আলাইকুম। নার্সিং এবং মিডওয়াইফারি সংস্কার পরিষদ কর্তৃক আয়োজিত আজকে আমাদের দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি চলছে 3 ঘন্টা। গতকালকে ছিল আমাদের প্রতীকী কর্মবিরতি এবং লাল ব্যাজ ধারণ। আজকে আমাদের দ্বিতীয় দিনের 3 ঘন্টার কর্মবিরতি। তার মধ্যে আমাদের ইমার্জেন্সি স্কোয়াড গঠন করা হচ্ছে। কোনো মুমূর্ষু রোগী বা খারাপ রোগী যদি আসে, জরুরি বিভাগ থেকে আমাদের ফোন দিলে আমরা ওইটা ওই ম্যানেজ করব। আর আমাদের কর্মবিরতির একটাই উদ্দেশ্য, এক দফা। আমাদের নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তর এবং নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক কাউন্সিলের যে ক্যাডার, হ্যাঁ, প্রশাসনিক ক্যাডাররা যে আধিপত্য এবং তারা যে আমাদের নার্সদের যে আসনগুলো তারা দখল করে আছে এবং আমাদের উপর যে শোষণ নির্যাতন কর্তৃত্ব করে আসছে এতদিন, এটার প্রতিবাদে আমাদের সারা বাংলাদেশে, হ্যাঁ, নার্স এবং মিডওয়াইফারি সংস্কার পরিষদ কর্তৃক দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি সারা বাংলাদেশে চলতেছে। তাদের সাথে একত্রতা প্রকাশ করে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে আমরা কর্মবিরতি পালন করছি। আমাদের কর্মবিরতি 12টায় শেষ হয়ে যাবে, 9টায় শুরু ছিল 3 ঘন্টা। আমরা এই এক দফার দাবিতে কর্মবিরতি করতেছি। আর এটা কর্মবিরতি সফল করার জন্য আমরা, হ্যাঁ, আপনাদের সহযোগিতা চাচ্ছি।